আমার হাতে রয়েছে এই সিগারেট, যেটা খাওয়া এখনকার সবাই মনে করে ফ্যাশন। তোমরা জানলে হয়তো অবাক হবে যে প্রতি বছর ভারতে শুধুমাত্র প্রায় দশ লাখ লোক তামাকের কারণে মারা যাচ্ছে। আর এটাকে যদি আমরা দিনের হিসাবে নিয়ে আসি তাহলে প্রতিদিন প্রায় দু হাজার সাতশো সাতাত্তর জন এই তামাকের কারণে মারা যাচ্ছে। এই ফ্যাশনকে ফলো করতে গিয়ে এখনকার সবাই তাদের ফুসফুস, হার্ট আর মস্তিষ্কের মারাত্মক ক্ষতি করছে। আজকের ভিডিওয়ে আমরা তারই একটা ডেমো দেখে নেবো, তো চলো। তো আজকের ডেমোটা দেখার জন্য আমরা এখানে একটা এ ক্রিয়েট করেছি। এখানে একটা বোতলের মধ্যে পুরো আমরা জল ভর্তি করে নিয়েছি, আর একটা ঢাকনার মধ্যে আমরা ফুটো করে সিগারেটটাকে এইভাবে করে আটকে দিয়েছি। আটকে দিয়ে এটাকে এবার আমরা এখানে লাগিয়ে দেব। লাগিয়ে এবারে আমরা সিগারেটটাকে জ্বালিয়ে দেব। আর এখন নিচে আর এখন নিচের এই যে অংশটা, এটাকে আমরা খুলে দিচ্ছি, যাতে এখান থেকে পানিটা বার হয়ে ভ্যাকুম ক্রিয়েট করতে পারে।
সিগারেট বলে।
ঠিক। আর এর মধ্যে পুরো ধোঁয়াটা এসে এর মধ্যে স্টোর হচ্ছে, মানে বোতলটাই আসলে অ্যাকচুয়ালি সিগারেটটা খাচ্ছে।
কার দোকান থেকে কিনে এনেছিলি?
খড়ি খড়ি আমি আনিনি, একবার ভাগনার দিয়ে আনিয়েছি, আর একবার আজ।
হুম।
তো এখানে পুরো সিগারেটটা তোমরা দেখতে পাচ্ছ, বোতলটা কিন্তু খেয়ে নিয়েছে। আর এবারে আমি এই ঢাকনাটাকে খুলছি।
তাই করবে তাই।
আগে আমি ছাইটাকে ফেলে নেবো, ফেলে নিয়ে আমি এই ঢাকনাটাকে খুলছি। খুলে এখানে আমি অন্য একটা ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি, যাতে করে এই হাওয়াটা বাইরে বেরিয়ে না যেতে পারে।
আর এই যে আটাটা আছে, আমি আটা সমেত এই সিগারেটটাকে পুরো এর বাইরে বার করে দিচ্ছি। বার করে দিয়ে এবারে আমি এখানে ফিল্টার হিসাবে, মানে আমাদের হিট মানে ফুসফুস যেটাকে বলা যায়, সেই হিসাবে আমি এখানে তুলো লাগিয়ে দিচ্ছি। আর লাগিয়ে দেওয়ার পরে এই ঢাকনাটাকে খুলে আমি এখানে এটাকে লাগিয়ে দিচ্ছি। এখন আমি এখান থেকে নিয়ে নিয়েছি একটা পাম্পার, আর এই পাম্পারটাকে আমি এখানে সেট করব। আর আমি এখানে পাম্প করছি, পাম্প করে এর ভিতর থেকে পুরো ধোঁয়াটাকে বার করছি এইভাবে। এবারে আমি এটাকে খুলবো, এর ভিতর থেকে পুরো হাওয়াটা কিন্তু আমরা বার করে নিয়েছি। আর এবারে আমি এটাকে খুলছি, খুলে দেখবো অবস্থা তুলোটার। এই হচ্ছে তুলোটার অবস্থা। শুধুমাত্র একটা সিগারেটের তুলোটার অবস্থা এই পর্যায়ে পৌঁছে গিয়েছে। তাহলে দিনে এক একজনা না হলেও তিন থেকে চারটে করে তার বেশি খেয়ে নেয়। একটা একটা প্যাকেট অনেকের একদিনে চলে যায়। তার মানে তারা তাদের ফুসফুসের কী রকম ক্ষতি করছে। আশা করছি ভিডিওটা থেকে তোমরা অনেক কিছু শিখতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং তোমাদের যে সকল বন্ধুরা সিগারেট খায় তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, যাতে তারাও বুঝতে পারে তারা তাদের শরীরের কত বড় ক্ষতি করছে। এছাড়াও কোনো রকম তামাক জাতীয় জিনিসই খাওয়া ভালো নয়। অবশ্যই তামাক জাতীয় জিনিস তুমি যদি খেয়ে থাকো তার থেকে দূরে থাকার চেষ্টা করো। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।